নমস্কার সবাইকে। যাদের ব্রণ আছে, কদম আছে, দাউদ আছে, একজিমা আছে এবং সোরিয়াসিস আছে, মানে মোট কথা চামড়া রোগ আছে, তাদের উদ্দেশ্যে এই কথা বলছি। আমরা মনে করি যাদের চামড়া রোগ আছে তাদের সুস্থ হওয়ার জন্য আমরা সাধারণত সাবান ব্যবহার করে থাকি, যে সাবান ডেটল, স্যাভলন, লাইফবয় এবং নিম সাবান, যেখানে অ্যান্টিসেপটিক লেখা আছে। আসলে এইসব সাবান অসুস্থ চামড়ার জন্য না, ওইসব সাবান আছে সুস্থ চামড়ার জন্য। যাদের চামড়া কোনো রোগ নাই তারা প্রতিরোধমূলক ওইসব সাবান ব্যবহার করতে পারে। কিন্তু চামড়া অসুস্থ হয়ে গেছে বা রোগ পেয়ে গেছেন, আপনার ইনফেকশন হয়ে গেছে, এইসব রোগীর ক্ষেত্রে ডেটল সাবান, স্যাভলন সাবান, লাইফবয় এবং নিম সাবান ব্যবহার করা ভালো না। এটা আমাদের অভিজ্ঞতা থেকে বলছি। এইসব রোগীদের জন্য ভালো হচ্ছে যদি পায় ডাভ সাবান সাদা এবং মেরিল সাবান সাদা এবং লাক্স সাদা, এটা ব্যবহার করতে পারেন। একান্ত প্রয়োজন হলে তাও ব্যবহার করবেন, কিন্তু এমনি দরকার না হলে সাবান ছাড়া এমনি সাধারণ পানি দিয়ে পরিষ্কার করে ওষুধ লাগাইতে পারেন। এটা হচ্ছে মূল কথা। কিন্তু চামড়া সুস্থ হয়ে যাওয়ার পরে তখন আমরা পুরোপুরি সাবান ব্যবহার করতে পারবো, এর আগে না। সবাইকে ধন্যবাদ।